আজকে সন্ধ্যের পর থেকেই কেমন একটা উৎসব উৎসব আমেজ লাগছে, উৎসব উৎসব একটা ফিলিংস হচ্ছে আমার, সেই জন্য একটু শেয়ার করতে এলাম আপনাদের সাথে। ওই যখন আমরা হঠাৎ টিভিতে শুনলাম মুখ্যমন্ত্রী বললেন যে জনতার স্বার্থে আমি পদত্যাগ করতেও রাজি আছি, ঠিক অনেকটা ওই পুজো আসার আগে মহালয়া বা এরম সময় যেরম একটা ফিলিং হয় যে পুজো আসছে, বা বিশ্বকর্মা পুজোর পর থেকেই দেখবেন একটা পুজো পুজো যে ফিলিংস আসে, সেই ফিলিংসটা আসতে শুরু করলো যে মুখ্যমন্ত্রী এতদিন বাদে হলেও হঠাৎ তার মনে হয়েছে, হঠাৎ তিনি বলেছেন যে আমি জনতার স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। মানে মুখ্যমন্ত্রী যেমন দিন গুনছেন 33 দিন, 32 দিন, 34 দিন, আমরাও আজকে থেকে দিন গুনব এবং বিশ্বাস করব নিশ্চয়ই উনি খুব শিগগিরই পদত্যাগ করে বাংলাটাকে বাঁচাবেন। আর একটা উনি খুব সিগনিফিক্যান্ট কথা বলেছেন, বেশ একটা মজার কথা বলেছেন, যে মুখ্যমন্ত্রী বলেছেন যে ওরা কেউ বিচার চায় না, ওরা সবাই চেয়ার চায়। ওরা বিচার চায় না, চেয়ার চায়। আর বলেছেন আমি জনস্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি। তা আমি বলছি যে তাড়াতাড়ি কাজটা করে ফেলুন, তাহলে দুর্গাপুজোর আগে একটা ডবল দুর্গাপুজো আমরা একসাথে, যেটা আপনি চেয়েছেন উৎসব করতে, আমরা ডবল উৎসব একসাথে করতে পারবো। আরেকটা জিনিস উনি বলেছেন চেয়ার চায়, তো আমি বলছি ভালোই তো, যদি চেয়ার চায় খারাপ কি? দেখুন, আপনার মতন একটা ফেক ডক্টরেট, আপনার মতন একজন জালি ডক্টরেট মুখ্যমন্ত্রী থাকার থেকে একজন ডাক্তার যদি বাংলার মুখ্যমন্ত্রী হয়, সেই যে দলেরই হন না কেন, আমার মনে হয় সেটা বাংলার জন্য আপনার থেকে ভালো, সেটা বাংলার জন্য আপনার থেকে ভালো। হ্যাঁ, অন্তত আমরা জানি কি যে ডক্টর বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের বাংলার লাস্ট মুখ্যমন্ত্রী যিনি ডাক্তার ছিলেন। তারপর আপনি এসছেন ডক্টর, কোথাকার ডক্টর, কেমন ডক্টর সেটা আমরা বাংলার মানুষ সবই জানি। তো এই ফেক ডক্টরের হাত থেকে বেঁচে যদি একজন সত্যিকারের ডাক্তারের হাতে পশ্চিমবঙ্গটা পড়ে, আমার মনে হয় যাই হোক না কেন, যে কোনো অবস্থায় সেটা আপনার থেকে ভালো হবে। আমরা উৎসবের মতন দিন গুনছি যে আপনি যেমন বলেছেন যে আমি পদত্যাগ করতেও রাজি আছি, আমি বললাম যেমন বিশ্বকর্মা পুজোর যে ফিলিংসটা হয় সেটা আসতে শুরু করেছে, আমরাও আশা করব যে খুব তাড়াতাড়ি আপনি পদত্যাগ করে এই যে বাঙালি যে দীর্ঘদিন একদম যন্ত্রণা কাতর শোকে আচ্ছন্ন, হ্যাঁ, তার থেকে বাঙালিকে বার করে পুরো উৎসবে মাতোয়ারা করে দেবেন। আমি আপনাকে একটা কথা বলি, আপনি যদি এই তিলোত্তমার যদি বিচারেরও ব্যবস্থা হয়, আপনি করুন, সিবিআই করুক, যেই করুক, এই তিলোত্তমার যদি কোনো শাস্তি পায়, নিশ্চয়ই বিশ্বাস করি শাস্তি পাবে, কিন্তু আপনি থাকলে পরে প্রতিদিন তিলোত্তমাদের জন্ম হবে পশ্চিমবঙ্গে, প্রতিদিন পশ্চিমবঙ্গে তিলোত্তমাদের জন্ম হবে। আপনি দেখুন, আপনি যেমন দিন গুনছেন 32 দিন, 34 দিন, 35 দিন, এসব দিন গুনছেন, আপনি ভালো করে তাকিয়ে দেখুন এই 34 দিনে কতজন মহিলা নিগৃহীত হয়েছেন, কতজন মহিলা ধর্ষিতা হয়েছেন, কতজন মহিলা খুন হয়ে গেছেন অজ্ঞাত পরিচয় খুনিদের হাতে। এই তিলোত্তমা, অভয়া এসবের কারণে তারা অনেক সময় ঢাকাও পড়ে যাচ্ছে। তাই আমি বলি যে আপনি থাকলে একটা তিলোত্তমার বিচার সিবিআই দিল বা না দিল সেটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন থাকবে, কিন্তু দেবে আমি বিশ্বাস করি 100 ভাগ। কিন্তু আমি এটাও বলি তার সঙ্গে যে তিলোত্তমাদের ইতিহাস কিন্তু প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের বুকে ঘটতেই থাকবে। তাই বলছি আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি বিদায় নিন, বাংলায় সঙ্গে সঙ্গে উৎসব শুরু হয়ে যাবে। শুভরাত্রি।